Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের সাথে একটি ওয়ালপেপার অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে সুপার এইচডি কিছু ওয়ালপেপার পাবেন, হাজার হাজার ওয়ালপেপার পাবেন। অবশ্য অনেক ওয়ালপেপার আছে, আপনার ফোনের কালারটাই পুরো পাল্টে যাবে, আপনার ফোনটাই দেখতে আকর্ষণীয় হয়ে যাবে এই ওয়ালপেপারগুলো ইউজ করলে। এই যে দেখেন যে আমার ফোনে একটা ওয়ালপেপার ইউজ করা এইচডি ওয়ালপেপার, এই ধরনের ওয়ালপেপার চাইলে আপনিও আপনার ফোনে ইউজ করতে পারেন। আর নতুন একটি সফটওয়্যার আপনার জন্য শেয়ার করব, যেটার মাধ্যমে খুব সহজে আপনি হাজার হাজার ওয়ালপেপার পাবেন, আপনি সেভ করে রেখে দিতে পারবেন, শেয়ার করতে পারবেন, আপনার ফোনের ডিসপ্লেতে ইউজ করতে পারবেন। তো চলুন ওয়ালপেপারটা কি এখানে দেখে নেই। প্লে স্টোরে যাব, প্লে স্টোরে গিয়ে এখানে লিখব minimalist list wallpaper, minimalist wallpaper, M I N I M A minima L I S T space wallpaper. Just এইটা লিখলেই আমরা সফটওয়্যারটি পেয়ে যাব। খুবই জনপ্রিয়, অল্প দিনে আপনার অনেক জনপ্রিয় একটি ওয়ালপেপার সফটওয়্যার হয়েছে। যাই হোক, আপনি ইনস্টল করবেন আপনার ফোনে, তো ইনস্টল করে ওপেন করবেন। দেখা যায় আমরা ওয়ালপেপার খুঁজি গুগল থেকে, নানা নানা সাইট থেকে, তো এই এই ধরনের ওয়ালপেপার আমরা এইচডি ওয়ালপেপার পাই না। তো এই সফটওয়্যারটির মধ্যে থেকে আমরা এইচডি ওয়ালপেপারগুলো পেয়ে যেতে পারি খুব সহজেই। তো অনেকেই ভাবতে পারেন যে ওয়ালপেপারের সফটওয়্যার নিয়ে রিভিউ দিতে হয়, অনেকেই কমেন্টস করছে ভাই আপনি কি এই ওয়ালপেপারগুলো কোথায় থেকে পান, একটু জানান। তো সেই কারণে এই টিউটোরিয়ালটা করা। এই যে দেখতে পাচ্ছেন হাজার হাজার ওয়ালপেপার আছে। ধরেন আপনার এটা পছন্দ, জাস্ট আপনি ক্লিক করলেন, ক্লিক করলে আপনার জাস্ট এই যে প্লাস চিহ্নটা দেখতে পাচ্ছেন, set as wallpaper, slide show, আপনার শেয়ার, সেভ। ধরেন আমি এটা আমার সেভ করে রাখতে পারি আমার গ্যালারিতে, পরবর্তীতে আমি ডাউনলোড ছাড়া এটা ইউজ করতে পারবো। তো সেট এজ ওয়ালপেপার একদম অল্প এমবি আপনার খরচ হবে এটা, এটা থেকে কোনো ওয়ালপেপার ডাউনলোড করতে। তো দেখেন এখন আমার চেঞ্জ হয়ে গেছে ওয়ালপেপারটা। তারপরে ধরেন এখানে আরও দেখাচ্ছে, এখানে ক্যাটাগরি আছে আপনার পছন্দ মতো, এই যে দেখতে পাচ্ছেন ক্যাটাগরিটাও দেখাবো। এখানে হচ্ছে মিক্সিং, মানে আপনার সব রকমের ওয়ালপেপারগুলো এখানে পাবেন। আর ক্যাটাগরি, ক্যাটাগরিটা আবার একটু আলাদা। ধরেন আপনি এটা ইউজ করতে চাচ্ছেন, জাস্ট আপনি প্লাসে চিহ্ন, প্লাস চিহ্নটা দিবেন, ওকে দিবেন, সেটেস আপনার সাইজটা একটু বাড়াই দিবেন, এখানে দিলে হবে। তো আপনার সেট ওয়ালপেপার সেট এই দেখতে পাচ্ছেন খুব এইচডি এবং খুব ক্লিয়ার। তো ক্যাটাগরিটা হচ্ছে আপনার এখানে অপশনে যাবেন, অপশনে গেলে এই যে দেখতে পাচ্ছেন লেটেস্ট ওয়ালপেপার আছে, ক্যাটাগরি আছে। তো <clears throat> ক্যাটাগরির মধ্যে আপনি গেলে আপনার যেই ধরনের ক্যাটাগরি লাইক করেন ওইগুলো দিয়ে দিবেন। এই যে দেখেন আমার, আমি বেশি লাইক করি স্পেস বা স্কাই, তো স্কাই আমার এখান থেকে স্কাইগুলো আপনার ক্যাটাগরি অনুযায়ী পেয়ে যাব। সকল স্কাইয়ের যেই আপনার ওয়ালপেপারগুলো এখানে চলে আসবে।
তো এই যে দেখতে দেখতে পাচ্ছেন, ধরেন আমার এটা ভালো লাগছে, তো আমি জাস্ট এটা সিলেক্ট সেটেজ দিয়ে দিব। তো আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটি। অনেকেই কমেন্টস করার কারণে আমি ভিডিওটা দিলাম। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটার সাথেই থাকবেন।